বর্তমান সময় বারবিকিউ খেতে কার না ভালো লাগে? আমাদের মধ্যে প্রায় বেশিরভাগ মানুষই বারবিকিউ খাবারটা অনেক পছন্দ করে, আর সেটা যদি হয় নিজে হাতে মাছ ধরে বারবিকিউ করে খাওয়া, তাহলে ব্যাপারটা কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যে আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। আজকে বিকালবেলায় চলে গিয়েছিলাম রিজিক ফিশ বিবিকিউ রেস্টুরেন্টে। আর ওইখানকার আমার এর আগে কখনো যাওয়া হয়েছিল না, তাই আজকে ফার্স্ট টাইম চলে গেলাম। তা আমি তো ঢুকেই পুরোটা অবাক, এত সুন্দরভাবে ওনাদের ডেকোরেশন করা আর দেখতে কি অসাধারণ লাগতেছে। দেখেন পুরোটা মনে হচ্ছে একটা কোনো রিসর্ট। আসলে মনে হচ্ছিল না যে আমি রাজশাহীর মধ্যে আছি, রাজশাহীর বাইরে কোনো একটা রিসর্টে চলে গিয়েছি, কারণ পরিবেশটা অনেক সুন্দর আর মাঝখান দিয়ে কি সুন্দর পানি আর চারি সাইডে কি সুন্দর বসার রিসর্টের মতন সুন্দর সুন্দর জায়গা করে রাখছে, দেখতে অসাধারণ লাগছিল। আর এই যে এখানে পা পুকুরের মধ্যে নাকি অনেকগুলা মাছ আছে তারা বলছিল। তারপরে একটা ভাইয়া আমাদেরকে কিছু মাছের খাবার দিল, যে মাছের খাবারগুলা মাছকে দেন তাহলে দেখেন সে মাছগুলা কিভাবে আপনাদের সামনে চলে আসবে। তো আমি আর আবরার তো মাছের খাবারগুলো হাতে নিলাম, দিয়ে এখন ট্রাই করতেছি যে দেখি তো আসলে মাছের খাবারগুলা দিলে মাছ কেমনে আমাদের সামনে আসে। তো মাছের খাবার দেওয়ার সাথে সাথেই মাশাল্লাহ এতগুলা মাছ একসাথে, এই যে দেখেন দেখাই যাচ্ছে। আর কি যে দারুণ লাগতেছিল দেখতে, গোল্ডেন ফিশ, তারপরে সিলভার কালার কিছু ফিশ আছে, তারপরে এখানে আমাদের বাঙালি কিছু মাছও আছে যেগুলো আমরা সবসময় খেতে পারি। সেটা হচ্ছে রুই মাছ ছিল, তেলাপিয়া মাছ ছিল, পাঙাশ মাছ ছিল, এমনকি কাতল মাছ ছিল। তা আমি তো পুরোটাই অবাক, মানে রাজশাহীর মধ্যে এরকম জায়গা প্রথমবার আমি দেখলাম। তো রিসর্টটা মানে এই রেস্টুরেন্টটা হয়েছে মেনলি অনেক দিনই হচ্ছে, প্রায় তিন বছর হয়ে গেল, কিন্তু আমি আজ যাব কাল যাব করে যাওয়াই হচ্ছিল না। আপনাদের ভাইয়াও এর আগে আমাকে অনেকবার বলছে যে চলো ওইখান থেকে ঘুরাই নিয়ে আসি, কিন্তু আসলে সময়ের জন্য আমি যে ওখানে যাবো এরকম একটা সময় করতে পারি নাই। তো আজকে ফাইনালি চলে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ। এই যে আমি বসে আছি, দেখেন বসার স্পেসগুলো অনেক সুন্দর, মানে সবাই সবার মতন পার্সোনালভাবে বসতে পারবে, খাইতে পারবে, গল্প করতে পারবে, কেউ কাউকে ডিস্টার্ব করবে না, এরকম একটা পরিবেশ। তারপরে ওনাদের সাথে কথা বলার পরে ওখানে আমরা বসেছিলাম কিছুক্ষণ, তারপরে দেখি যে ওইখানে নাকি ছিপ দিয়ে মাছও ধরা যায়। তা আমি তো শুনে অনেক এক্সাইটেড, আমি তো বললাম যে আমি তাহলে মাছ ধরবো, যেহেতু কখনোই মাছ ধরি নাই। তা আপনাদের ভাইয়া বললো ঠিক আছে তুমি মাছ ধরো, দেখো ট্রাই করো পারো কি না। আর আমার আবরার দেখেন আমার সাথে বসে আছে। তো প্রথমে আমি মাছকে খাবার দিয়ে দিচ্ছি, যে খাবার দেওয়ার পরে যদি মাছ আসে, তো এই তো আমার আবরার দেখেন মাছ ধরার জন্য দাঁড়াই গিয়েছে, আর পেছনে একটা ভাইয়া ওকে হেল্প করছে, ওর বাবাও ছিল সাথে। তা আমার আবরার ট্রাই করতেছে ফাইনালি যে সে মাছ ধরতে পারে কি না। তো এই তো আমিও দাঁড়ায় দেখতেছিলাম যে দেখি তো আমার ছেলেটা মাছ ধরতে পারে কি না। তো আলহামদুলিল্লাহ সে একটা পাঙাশ মাছ ধরতে পারছিল। তো তারপরে সে আবার ছেড়ে দিছে ওইটা।
তো এইদিকে তারপরে দেখেন আমি শুরু করেছি মাছ ধরা, কিন্তু আমার ভাগ্যটা এতই খারাপ যে আমি মাছ ধরতেই পারলাম না। দুইবার দিছি, দুইবারই মাছের খাবার মাছ খেয়ে পালাই চলে গেছে। পরিবেশটা দেখছেন কি সুন্দর না? আমি তো পুরোটাই মুগ্ধ। আপনারা যেই যাবেন সেই কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। অনেক সুন্দর, অনেক নিরিবিলি, অনেক ছিমছাম একটা পরিবেশ। আর সেখানকার প্রত্যেকটা খাবারের মানও অনেক মজাদার ছিল। তো এই তো দেখেন আমি মাছ ধরার জন্য দাঁড়ায় আছি, প্রায় অনেকক্ষণ দাঁড়াইছিলাম। যতবারই মাছের খাবার দিছি মাছের ছিপে ততবারই মাছ খাবার খেয়ে চলে গেছে, কিন্তু আমি আর আমার জালে আর ধরা দেয় নাই, ছিপে আর ধরা দেয় নাই। তারপরে এই তো এখানে দেখেন সব সামুদ্রিক মাছ আছে। আমি হচ্ছে দেশীয় মাছগুলা খাই নাই, যে তেলাপিয়া, পাঙাশ, রুই, কাতল সব ছিল পুকুরে, কিন্তু আমি সেগুলা খাই নাই, কারণ আমি সামুদ্রিক মাছ খাইতে চাইছি। আসলে সামুদ্রিক মাছ তো সবসময় খাওয়া হয় না। তো এখানে ওনারা বলল রূপচাঁদা মাছটা ভালো হবে, তো আমি রূপচাঁদা মাছ নিছি একটা, দুইটা নিছি কাঁকড়া, কারণ কাঁকড়াটা আমার মাশাআল্লাহ অনেক মজা লাগে। কাঁকড়াটা চিবাই চিবাই খাইতে যে কি মজা, ও আসলে খুবই ভালো লাগে আমার। আর তার সাথে নিয়ে নিয়েছিলাম চিংড়ি ফ্রাই করা। তো এই তো এখানে আমাদের জন্য হচ্ছে আপনার রূপচাঁদা মাছ আর কাঁকড়াগুলা বারবিকিউ হচ্ছে, আর চিংড়িগুলো আমরা ফ্রাই নিব, আর তার সাথে নিব পরোটা। তো সব অর্ডার দিছি। তা আমি এসে দেখতেছি এখানে যে কিভাবে তারা বারবিকিউ করছে। তারা কিন্তু অনেক যত্নের সাথে, অনেক সুন্দর পরিবেশের সাথে, পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে তারা কিন্তু খাবারগুলো রেডি করতেছিল। আমি সেগুলাই দেখছিলাম। এই তো আমাদের কাঁকড়া ফ্রাই হয়ে গিয়েছে, কাঁকড়া ফ্রাই না সরি বারবিকিউ হয়ে গিয়েছে। এদিকে আমাদের রূপচাঁদাটাও বারবিকিউ হয়ে গিয়েছে। আর এই যে একটা মানে ঝাল সস দিছিল, সেটা খেতে অনেক মজা লাগছিল। আর এখনও চিকেন ফ্রাইটা সরি চিংড়ির ফ্রাইটা হয় নাই, চিংড়িটা ওই যে ফ্রাই হয়ে গিয়েছে, এবার চলে আসছে চিংড়ির ফ্রাইটাও। চিংড়ির ফ্রাইটা আমার সব থেকে বেস্ট লাগছে, আর তার থেকে বেস্ট লাগছে আমার কাছে রূপচাঁদা মাছের বারবিকিউটা। অনেক মজা ছিল আর মাছটা অনেক টেস্টফুল ছিল। তো এই তো আমার আবরার তো যেহেতু রূপচাঁদা মাছ খাবে না, সে চিংড়িও খাবে না, তার জন্য সে কাঁকড়া দিয়ে পরোটা খাচ্ছে। আর সে বলছে আম্মু হুম ইয়াম্মি, অনেক মজা হয়েছে। তা আমি বলতেছি খাও। আর এই যে মাছটা অনেক মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। ওইখানকার প্রত্যেকটা খাবারই অনেক মজাদার ছিল, আমরা অনেক মজা করে খাইছি। আর হ্যাঁ, সবথেকে বড় কথা, ওনাদের ওখানকার প্রাইসগুলো অনেক রিজনেবল প্রাইসে ছিল, প্রাইসটা অনেক কম ছিল, খুব হাই প্রাইস ছিল না। তো যাই হোক, আমরা অনেক মজা করে খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই কমেন্টে জানাবেন, আর যারা যান নাই অবশ্যই একবার যে ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।